কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফিরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যাম দর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামের নাম নিয়ে যা, তারি নামে গান গেয়ে যা, শ্যামের নাম নিয়ে যা, তারি নামে গান গেয়ে যা।
বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হয় রাধা রানী, পথে পথে কেঁদে ফেরো তোমারও রাধারও লাগে। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে নাম। শ্যামের বাঁশি বাজে মন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামের বাঁশি বাজে মন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
একটু হাতে তালি দিয়ে সহযোগিতা করো, কারণ ছোট ছোট শিশু শিল্পীরা তারা আপনাদেরকেও আনন্দ দিচ্ছে। তো আপনারা একটু হাতে তালি দিয়ে না সহযোগিতা করলে ওরাও পরপর দুর্বল হয়ে পড়বে। আপনারা যত হাতে তালি দেবেন তারা ওরা ততই চার্জ পাবে। তো নৃত্যাঙ্গন নৃত্য অনুষ্ঠানের পরবর্তী শিল্পী মঞ্চে নিয়ে আসার আগে তো আমাদের আজকের একজন আবৃত্তি করে শোনাবে মনোরঞ্জন শ্যামল। তো আমি মনোরঞ্জন শ্যামলকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মনোরঞ্জন শ্যামল আপনাদেরকে একটা আবৃত্তি করে শোনাবে এবং তারপরে নৃত্যাঙ্গন নৃত্য অনুষ্ঠানের পরবর্তী শিল্পীকে মঞ্চে নিয়ে আসবো।
হ্যালো গেল। কবিতার নাম হকারের রোজ নামচার পালা। কবি হলেন ভগীরথ গিরি মহাশয়, বাড়ি কিন্তু তৃতীয় খণ্ড। তামসির তিমির ভেদ করে আনাচ কানাচে কার্নিশ ছেড়ে বেরিয়ে আসে শতকণ্ঠে হকারের কল কোলাহল। তখনও কিন্তু উঠেনি সূর্য, শুরু হয় হকারের রোজ নামচার পালা। ওরা ছুটে চলে চৌরাস্তের মোড়ে, বিশ্রামরত বাসের ভিতরে, কখনো বা ফুটপাত ছেড়ে চলন্ত ট্রেনের কামরায়। কণ্ঠে ওদের বিনয়ী বলি, কি চাই বাবু? পান বিড়ি সিগারেট, মুড়ি বাদাম ছোলা, কোনটা চাই বাবু কোনটা? চাই মটরের ঘুগনি, চাই পেপার, আনন্দবাজার, যুগান্তর, বর্তমান, গণশক্তি আজকাল। চাই সুগন্ধি ধূপ, রজনীগন্ধার মালা, চাই ঝর্ণা কলম ফুলদানি। হাঁকতে হাঁকতে ক্ষুধিত দেহ কিছু মুখে দিতে চায়। হঠাৎ মনে পড়ে অনাহার ক্লিষ্ট ছোট ছোট ছেলে মেয়েদের কথা। তাই হাহাকার ভরা মনে অনাহারে থাকি ওইসব অনাথ রতন। ক্রমে রাত্রি এলো ধেই, দূর থেকে লক্ষ্যে পড়ে তুলসী তলায় ম্লানজীব দাঁড়িয়ে এক চেনা পরিচিতি বেদনা বিধুর মুখ, যে মুখ জ্যোৎস্না হয়েই সাজিয়ে রাখি হকারের রোজ নামচার ডালি। নমস্কার। এরপরে আর দুটো আবৃত্তি করব, আপনাদের যদি ভালো লাগে একটা সাঁওতালি ভাষায় আবৃত্তি করে মঞ্চ থেকে প্রস্থান করব। এরপরে আবৃত্তি করছি ঘাতক, কবি হলেন শঙ্কর হালদার। এক পাইট মদ দিতে পারো যতীন ভাই? দুঃখের দিনে মদ খেলে নাকি আনন্দ হয়, মদের ভিতরি আনন্দগুলা নাকি বাসা বাড়ি বাঁচছি গ। এক পাইট মদ দিতে পারো যতীন ভাই? ছোট ছাওয়ালটা আমায় বলি ছাল, ঈশ্বরচন্দ্রের বর্ণ পরিচয় এনে দিবি বাপ, আমি স্কুলে যাব, আমি তারে কিনে দিতেই পারি নাই। কচি মায়াটার কি যেন হচ্ছে, বুকের পাঁজরা গুলান তার ডাব ডাব করে দেখতে রয়, সাদা সাদা ফাল ফাল চোখ দুইখান দেয়া যে কয়, পাপ যে করছো বাপ তার সাজা ভুগতে হবে নি। এদিকে বড় ছাওয়ালটার ফুসফুস খালো পকায়, মরার আগে কাঁদতে কাঁদতে বলি ছাল, দুটা গরম ভাত দিবি বাপ, পুঁই সেদ্ধ আর কচু ডাটা খাতি খাতি ঘেন্না ধরি গেছি, দুটা গরম ভাত দেনা রে বাপ। ভাতের স্বপন দেখি দেখি ছলটা আমার চলেই গেল। এদেশের ভাত সবার বাড়ি জাতি চায় না যতীন ভাই। ভাত যেন আজ ঘাতক হয়েছে, দেশ হয়েছে করা, হাতের মুঠায় আগুন কুড়ায় আগুন হইয়া যায় বরা। বিষে বিষে বিষক্ষয় তবে হবে লড়াই। যতীন ভাই এক পাইন্ট মদ দিতে পারো, আর তা যদি না পারো আমার ওই আসমান ছোঁয়া তাল গাছটাতে উঠায় দাও না কেন? আমি শুধু পেট ভইরা মদ খাই, এক পাইট মদ দিতে পারো যতীন ভাই? নমস্কার। এরপর একটা উড়িয়া ভাষায় আবৃত্তি করছি। কবিতার নাম গ্রীষ্মকাল, কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রীষ্মকালে টানুয়া খরা, সুখই নই নাଳ, বাটঘাটর তাতই বালি, বহি দেহু ছাଳ। বর্ষা আসে দূরাকাশে, কଳା ବହୁତ ঘটে, গরজে মেঘ বিজলি মারে, আখি ঝলকে উঠে। জাতিক জাতিক ফুটই ফুল, সুবাস যায় খেলি। দোল যাতরে মাতন্তি লোক, আবির মুখে বলি। এরপর লাস্ট কবিতাটা আমি আবৃত্তি করে শোনাচ্ছি সাঁওতালি ভাষায়। কবিতার নাম হচ্ছে সোনার মেডেল, কবি হলেন পূর্ণেন্দু পত্রী। বাবু মশাইরা সেই গাঁও গ্রাম থিকা কাদোমাটি ঘষটিয়া ঘষটিয়া আপনাদের কাছে আইছি। কি সুন্দর চাকচিকন ঘর বাড়ি বানাইছ গ বাবু মশাইরা। এতে রোদ পড়লে জোছনার আলো লাগলে যেন মনে হয় কাল কেউটিয়ার গা থিকিয়া খসিয়া পড়া রূপার একটা লম্বা খোলস। এদিকে চালির উনানে ভাতের হাঁড়ি হাঁ করিয়া আছে চিদায়, চাল ডাল তুরি টুকারি শাক পাত্রা কিছু লাই, জল ফুটছে টকবগিয়া। লোকে বলিয়েছিল ভানুমতির খেল দেখাইলে আপনারা নাকি পয়সা দেন, সোনার মেডিয়াল দেন। যখন জীবন জীবন হইতে লাচিয়ে লাচিয়ে দেখাইলাম, আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়িয়ে গরম আমলেট করে খাবাইলাম, নিজের কুড়াতে নিজে কেটিয়ে দুখান কুড়িয়ে আবার জোড়া লাগাই নিলাম, বাঞ্জা গাছে ফুটাই দিলাম ফুলের মুকুল। একটা পয়সা দিবেননি, একটা সোনার মেডেল দিবেননি গো বাবু মশাইরা। সেই ল্যাংটো বেলা থেকে বড় স্বাদ গো, বাড়ি ফিরব ওকে একখান সোনার মেডেল টাঙাইয়া বউ বাচ্চাদের কো একখান কাবাস কাটার হাসি হেসিয়া বলবো, দেখিস আমি মরিয়ে গেলে আমার গা থেকে গজাইবে চন্দন গাছের বন, একটা পয়সা দিবেননি, একটা সোনার মেডেল দিবেননি গো বাবু মশাইরা। নমস্কার।
হ্যালো, তো আপনাদের ভালো লাগছে তো আজকের এই অনুষ্ঠান? আপনাদের হাতের তালিতেই বুঝতে পারবো আপনাদের ভালো লাগছে কিনা। একবার হাতের তালি দিয়ে বুঝিয়ে দিন যে আপনাদের ভালো লাগছে অনুষ্ঠানটি আজকে। নৃত্যাঙ্গন নৃত্য অনুষ্ঠানের পরবর্তী নিবেদন মঞ্চে আসছে মঞ্চে আসছে অমৃতা। অমৃতা প্লিজ চলে আসো।
নাকা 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 লোক শুনে আইসবে তবে তো।
Cassette master, cassette play.
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা, আরে এলো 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 মা দুর্গা।
টাওয়ারগুলো অফ করে দাও, টাওয়ারগুলো অফ করে দাও, টাওয়ার অফ করে দাও। চালু হয়েছে। ওরা থেকে দাও।
পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা, আরে এলো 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 মা দুর্গা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। তুমি যে তোমার স্নেহ নেই তুলনা। সপ্তমীতে তোমারই আসনে দিলাম আমি আলপনা। নতুন জামা নতুন শাড়ি ঘরে পুজো বারোয়ারি সব কিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ার খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা, আরে এলো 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 মা দুর্গা।
হ্যালো হ্যালো, একটু হাতে তালি কোথায়? একটু হাতে তালি দিয়ে সহযোগিতা করো। তরুণ সংঘের সমস্ত সদস্যদের বলছি, তোমরা একটু গ্রিন রুমে চলে এসো। তরুণ সংঘের সমস্ত সদস্যদের বলছি, একটু গ্রিন রুমে এসে দেখা করো। এরপরেই নৃত্যাঙ্গ নৃত্য অনুষ্ঠানের পরবর্তী নিবেদন মঞ্চে আসছে। নৃত্যাঙ্গ নৃত্য অনুষ্ঠানের নৃত্যশিল্পীরা কমিটির কমিটির দাদাভাইদের বরণ করে নেবে। তো কমিটির সকল সদস্যদের বলছি, সবাই মঞ্চে চলে এসো। কমিটির সকল সদস্যদের বলছি, তোমরা সবাই মঞ্চে চলে এসো। নৃত্যাঙ্গ নৃত্য অনুষ্ঠানের শিল্পীবৃন্দরা তোমাদেরকে বরণ করে নেবে।
জামাই লোক উঠলে খুললে ভালো।
তরুণ সংঘের সমস্ত সদস্যদের বলছি, তোমরা
জামাই লোক কি উঠবে?
চলে এসো, মঞ্চে চলে এসো। নৃত্যাঙ্গ নৃত্য অনুষ্ঠানের শিল্পীবৃন্দরা তোমাদেরকে বরণ করে নেবে। সেই সঙ্গে তারপরে আমাদের পরবর্তী নিবেদনের যে শিল্পীরা রয়েছে আমরা তাদেরকে মঞ্চে নিয়ে আসবো। এই তরুণ সংঘের সমস্ত সদস্যদের বলছি, তোমরা দেরি না করে মঞ্চে চলে এসো।
আমার গলার ভয়েস কি ভালো আছে? সব শেষ হয়েছে। তুলো, হালকা হালকা তুলো, হালকা তুলো।
হ্যালো হ্যালো, তরুণ সংঘের সমস্ত সদস্যদের বলছি, দেরি না করে তোমরা মঞ্চে চলে এসো, কারণ আমাদের এখনো অনুষ্ঠানের অনেক বাকি আছে। তো তোমরা না আসলে আমরা পরবর্তী অনুষ্ঠানে যেতে পারছি না। তরুণ সংঘের সমস্ত সদস্যদের বলছি, তোমরা মঞ্চে চলে এসো।
লিস্ট করে আসো তো, নাম লিস্ট কই? হ্যাঁ, আমাকে লিখতে হবে।
ওইখানে উঠে হলো
তরুণ সংঘের সমস্ত সদস্যদের বলছি, তোমরা দেরি না করে মঞ্চে চলে এসো।
দিবেন এয়ারটেলের টাওয়ার নেই এটি, খুব কষ্টে চলে, মাঠের উঠে গেলে।
হ্যালো, আমাদের তরুণ সংঘের সমস্ত সদস্যদের বরণ করে নেওয়ার পর আমাদের পরবর্তী নিবেদন আমরা পেশ করব। তো প্রথমে আমাদের তরুণ সংঘের সমস্ত সদস্যদের বরণ করে নিচ্ছে নৃত্যাঙ্গন নৃত্যানুষ্ঠানের শিল্পীবৃন্দরা। তরুণ সংঘের সমস্ত সদস্যদের বরণ করে নিচ্ছে, তোমরা মঞ্চে চলে এসো।
গোলাপগুলো খরচ করে নিতে হবে। আমার কাছে নেই, আমার কাছে দেওয়া যায় নাকি?
আমাদের বরণ কাজ সেরে নেওয়ার পরে আমাদের নৃত্যাঙ্গন নৃত্যানুষ্ঠানের পরবর্তী নিবেদন আমরা মঞ্চে নিয়ে আসব। তরুণ সংঘের তরুণ সংঘের যিনি সভাপতি রয়েছেন, আমি ওনার হাতে মাইক্রোফোনটি তুলে দিচ্ছি, ওনাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
চরণে তোমার অঞ্জলি
আমরা এই অনুষ্ঠানটি পরিচালনা করছি, কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তবে আমাদের ক্ষমা করে দেবেন। আর আগামী বছর যেন সুযোগ করতে পারি, সবাই এইভাবে সাহায্য করবেন, সবাই অনুষ্ঠান দেখতে আসবেন। আর এই বছরের অনুষ্ঠান দেখতে আসার জন্য সবাইকে ধন্যবাদ।
আমাদের এইমাত্র বরণের কাজ শেষ হলো। নৃত্যাঙ্গন নৃত্যানুষ্ঠানের পরবর্তী নিবেদন মঞ্চে আসছে মঞ্চে আসছে পলি, মঞ্চে আসছে পলি, পলি মঞ্চে চলে এসো।